দেখো এই ওষুধ, সিট্রোজেন সিরাপ। আচ্ছা, তোমাদের কি জানা আছে বাচ্চাদের কোনো কাশির সিরাপ হয় কিনা? পাটা দেখতে পাচ্ছ? ও সবাইকে পা দেখাচ্ছে। এই তো বেরিয়েছিস, শুনতে বলিস না, এই বলিস না, আমি ওখানে ওষুধটা রেখেছি। পরপর খাওয়ালে তো চলবে না, একটু ব্যায়াম দিয়ে আগে কি খাবে? এমনি অনেক রাত হয়ে গেছে। দুধ খেয়েছো? কি করছো? পা দিচ্ছ কেন? ও তুমি খাবে তাই? দেখো ওষুধ খেতে কেমন ভালোবাসে বন্ধুরা। এটা সিট্রোজেন ওষুধ দেখাচ্ছে না, দেখাচ্ছে না, বারণ করছে, বলছে ওদের দেখিও না। আবার ওষুধটা খাওয়ার আগে ঝাঁকিয়ে নিচ্ছে, লাভ দিল সে। কি ব্যাপার, তুমি সেটা দিলে না দাদা? এতবার তোমার কাছে চাইলাম, চৈতন্যেশ্বর যশ, ওকে, এতবার তোমার কাছে চাইলাম ছেলেকে বিছানায় পাতবো, এটা দিও, কবে দেবে তুমি? ঝাঁকা, ওষুধটা ঝাঁকিয়ে দাও। খাওয়ানো এই দিনই, এই দিনই দিয়েছো, কিন্তু ওটা ছোট, বড় চেয়েছি। মঙ্গা হয় কি মানে বুঝতে পারিনি গো। চেঁচাচ্ছ কেন? চেঁচিও না। একটু বড় চাইছিলাম বুঝলে, ছোট হয়ে গেছে তো, তাই তোমাকে বললাম না। উৎপল বিশ্বাস, কেমন আছো উৎপল দাদা? বহুদিন পর। বাবা, এত ওষুধ ভক্ত আমার ছেলে হয়ে গেছে। সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম। আজকে একটু ভাবলাম তোমাদের সাথে গল্প করা যাক, বহুদিন পর।
খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের সবার? কে কি খাওয়া দাওয়া করলে? আজকে আমাদের মাছের ঝোল হয়েছিল আর বেগুন ভাজা রাত্রিবেলা। হ্যাঁ আছে উৎপলদা। বৌদি কেমন আছে? Cycle DJ and light. ও বাবা, চোখে লাগলো বাবা। কেমন আছো তোমরা সবাই, কি করছো বলো? তুমি একটু সবাইকে হাই করে দাও তো, সবাইকে একটু হাই বলে দাও, বলো হাই আঙ্কেল জি, হাই মণিকান্ত, মণিকান্ত হাই একা, হাই হাই মণিকান্ত, কেমন আছো? कैसे हो? How are you? বেশ ভালো লাগছে, অনেকদিন পর আসলাম তো, তোমরা একটু এভাবে ভালোবাসা দাও আমাকে, একটু সাপোর্ট করো, ব্যাস এটাই অনেক, আর কিছু চাই না। আর কি করছো তুমি? হাই বলো, হাই হাই বলে দাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ছেলে একটু ঠান্ডা লেগেছে, ভীষণ কাশি হচ্ছে, ওই জন্য এই সিট্রোজেন ওষুধটা খাওয়াবো। আর আমরা এমন একটা জায়গাতে থাকি যেখানে তুলসী পাতার ভীষণ অভাব, তুলসী গাছও পাওয়া যায় না। আজকে একজনের বাড়িতে চুরি করতে গিয়েছিলাম, কিন্তু সে দেখে ফেললো। এই হচ্ছে ব্যাপার, খুব কঠিন এই শহরটা। আবার দেখো ফোনে ছুড়ে মেরো না, তুমি এরকম দুষ্টুমি করলে ওরা কিন্তু বকে দেবে, বুঝেছো? ওরা কিন্তু তোমার সম্পর্কে খারাপ কিছু ভাববে। এত ওষুধ খেতে ভালোবাসে তোমরা দেখে নাও, এইটুকুনি বাচ্চা ও, হ্যাঁ ওকে একটু আগে খাওয়ালাম, কিন্তু ও রাত্রিবেলা রুটি, দুধ রুটি খায়। কি হলো এরকম করছো? দেখো দেখো সবাই নিন্দা করছে, সবাই বলছে না বাচ্চাটা বাজে হয়ে গেছে। তুমি একটু গল্প করো, এতদিন পর তোমারও তো অনেক বন্ধু বান্ধব আছে এখানে, অনেক আঙ্কেল আছে, আন্টি আছে, তোমার অনেক ফ্রেন্ড আছে, তোমার কত ফ্রেন্ড আছে, বাচ্চা কাচ্চা তারাও দেখছে। বাবা একটু কালী কালী দেখো, কালী হয়ে দেখাও তো বাবা, একটু কালী ঠাকুর দেখাও, দেখো একটু কালী ঠাকুরকে দেখে নাও, সবাইকে একটু কালী ঠাকুর দেখিয়ে দাও। কি হচ্ছে এটা? সবসময় জিভ বার করে রাখা, পেটে থাকতে কালী ঠাকুর আমি দেখেছিলাম, তুমি যে সবসময় আমাকে জিভ বার করে রাখা এটা আমি জানতাম না। ও দুষ্টু করে না বাবা, ওষুধটা খাইয়ে দিই। দেখো ওকে কি কষ্ট করে ধরে বেঁধে ওষুধ খাওয়াতে হয় বন্ধুরা।
কত কষ্ট করে যে বাচ্চাকে ওষুধ খাওয়াতে হয় সেটা আজকে তোমাদেরকে দেখাই। দুষ্টুমি করবে না, একদম দুষ্টুমি করবে না। দেখো বন্ধুরা, এই যে ঝিনুক নিয়ে নিয়েছি। অনেকে চামচ ইউজ করে, কিন্তু আমার ছেলে চামচে খেতে পারে না। এটা দিলে কি হবে আমি জানি না। কেমন লাগলো? অভিষেক, হ্যালো, হাই অভিষেক। তুমি একটু হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও, বলো হাই, বলে দাও হাই, বলো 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 আমি এখন সিট্রোজেন ওষুধ খাচ্ছি বলে দাও, সিট্রোজেন খাচ্ছ বলো, আমার একটু ড্রাই কফ হয়েছে তো ওই জন্য। সবাইকে রাতের তাই তাই করে তাই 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 চাটছো কেন সবসময় চাটে? প্যান্টটা পরে নাও, প্যান্ট পরে নাও, এসি চলছে, ঠান্ডা লাগবে, সেগুলো বলে দেবো। তাই তোমার এটা দায়িত্ব থাকবে, ক্যাম্পাস করানোর পরে আমাকে বলে দিতে হবে, আমাকে প্যান্ট পরাও। ওঠো। আমার রাত হলে চিন্তা হয় বাচ্চা, জানো তো। তাই তাই করো দেখি, তাই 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 আমার বাড়ি যায়, মামার বাড়ি বাড়ি মজা কি নাই। তাই তাই করো, তাই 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 হেরে মুচকা ইয়ামাহু ইয়ামাহু নাচ করে নাচ করে নাচ করে দেখো, একটু নাচ করে দেখো। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। করো গানটা একটু তুমি একটু করে দাও। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। করো, স্ট্যাচুর মতন দেখছো কেন? কিছু মানুষজন তো ক্যামেরার উপর থেকে ভাববে যে কত কিছু তোমার সম্পর্কে ভেবে নেবে।
বলবে তোমার ঘুম পেয়েছে, আমি তোমাকে লাইভে অনলাইনে রেখে দিয়েছি ক্যামেরার সামনে ধরিয়ে, কত মন্তব্য করবে, নানান রকম কিছু ভাববে, কিন্তু না, ওর ঘুম পায়নি, ও এগুলোই করতে ভালোবাসে। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা একমাত্র জানে। দাঁতগুলো দেখিয়ে দাও তোমার, যে এই যে একটা দাঁত উঠেছে সাইডে, শুধু আমি কুটু করি, সবাইকে আমি কুটু করি, খালি আমি সবাইকে কুটু করি, খালি আমি কুটু করবো, কুটু শুধু কুটু। একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও। আচ্ছা না বসো। ও কি হলো, এটা কি হচ্ছে, এটা বলো, তুমি বলো কি হচ্ছে। আচ্ছা নিয়ে আমার কোলে বসবো না, সেটা তো বললেই হয়। জামা বকে দাও সবাইকে। ও ও ও বললাম বলে ও ভয় পেলো, মুখে মাথাটা দিয়ে দিলে। সন্টে, তুমি তো আমার সন্টে বাবা। কে মেরেছে ক্যামেরার ওপাশে? কেউ তোমাকে মেরেছে? তুমি তাকে ফট করে ফোনে মারতে গেলে? এটা ফোন, কেউ তোমাকে বকেনি বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকে যা। ও দেখি ঘুষি ভীষণ ও বাবা, ফগলা দাঁত দিয়ে ফগলা দাঁত বেরিয়ে যাচ্ছে কিন্তু তোমার দাঁত ফগলা কিন্তু সবাই দেখে নিল। সবাই কি নিন্দা করবে তোমার সম্পর্কে, প্রশংসা করবে না। ও লাগে কিন্তু ফোনে লাগে না। ঠান্ডা জল চলছে, জলটা আমরা যেতে খাবো কি করে, আমার গরম গরম জল খেতে হবে। জুম করলে দেখলে, ছেলেও এখন শিখে গিয়েছে। ও ফোনে মারে, কেউ ফোনে মারে বাবা, ফোনে কেউ মারে বাবু, এগুলো কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে। সবাই বলবে তুমি ভীষণ পাকা, বললো ভীষণ বাচ্চাটা পাকা আছে। এ কি, একদম না, আর না, অনেক হয়েছে। দূরে নিয়ে যাও।
দেখলে এবার ফোনটা মারার খুব আগ্রহ পেয়েছে, নেশা পেয়েছে, ফোনের দিকে চলে যাচ্ছে। বন্ধুরা বাই, বুঝলে রাখছি, কিছু করার নেই, বাচ্চাকে নিয়ে বাবারে। তোমাদের হয়তো আফসোস হয় যে কেন বৌদি লাইভে আসে না। দেখো লাইভে আসে হালটা দেখে না, মানে আমি একা শুধু লাইভ করবো না, আমাকে দেখলে ফোনটা নিয়ে কি করলো, অবস্থাটা দেখো, ফোনটা নিয়ে কি করছে, বকে দেবে। ও ও ও ও নিজেকে দেখে বুঝতে পারছে না। স্টপ করার জন্য আয়ুষী ছেলেকে ধরো, ছেলেকে ধরো।